ঠিক আছে।
হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, আমরা আজকে এই করিম খা, করিমপুর কামাল খা আসছি, কামাল খা আসছি।
কামাল খা।
এটা কামাল খা, বিশালপুর কামাল খা, করিমপুর এলাকা। তো এখানে এসে আমরা এই প্রভুর বাসায়, সুদর্শন প্রভুর বাসায় একটু আমরা সেবার আয়োজন করছি।
হ্যাঁ,
কি কি আইটেম হচ্ছে একটু দেখেন। প্রভু এটা কি একটু বলবেন?
বেগুনি বেগুনি হচ্ছে এটা, বেগুনি।
প্রভু এটা কি বলবেন একটু দেখান।
এটা ধোকা, এটা ময়দা দিয়ে ধোকা তৈরি হচ্ছে। তো এখন আমি এটা তেলে ভাজবো, ভাজার পর তারপরে রসাই দিব সম্বার। আর এটা হচ্ছে বেগুনি, মোটামুটি বেগুনি আমাদের হয়ে গেছে। এটা এখন বেগুনি নামাচ্ছি।
ও আর কি কি রান্না হয়েছে একটু বলবেন? এগুলো একটু কি দেখাবেন কি? প্রভু এটা মনে হয় লাবড়া রয়েছে ঘন্ট, লাবড়া অনেক কিছু হয়ে গেছে রসা।
হ্যাঁ, না,
তো এখন আমরা আলু ছিলতেছি, আলু ছিলে আলুর ডাল হবে। হ্যাঁ, আমরা কালেকশন এসেছি, রথযাত্রা প্রচুর গরম, একটু করলাম বিশালপুরের কাছাকাছি অল্প একটু, আর নাইসমুল এই জায়গাটা একটু করলাম। এই হচ্ছে অবস্থা। আপনার পরবর্তীতে আমরা ধোকা যে রেসিপি সেটা আমরা দেখাবো একটু পরেই। তো এখন ধোকাগুলো একটু ভাজবে, একটু দেখান, একটু ধোকাগুলো কাছ থেকে নিয়ে দেখাবেন। এটা কাশ্মীরি ধোকা বলে, ময়দা আপনারা বাড়িতে তৈরি করে ভগবানকে ভোগ দিয়ে প্রসাদ পেতে পারবেন। এটা খুব পছন্দ করে বাচ্চারা সহ, বাড়িতে যারা বৃদ্ধা আছে, মায়েরা বাবারা সবাই এটা পছন্দ করে এই ধোকা। দেখেন ও কি দিচ্ছেন এটা?
হ্যাঁ, এটা ধোকা আমি কড়াইতে এখন ভেজে নেবো তেল দিয়ে।
এটা কিভাবে তৈরি করতে হয় একটু বলেন। আটাগুলো
এটা প্রথমে ময়দাটা মাখিয়ে নিয়ে তারপরে জলে ধুতে হয়, আর জলে ধোয়ার পর তারপরে সেই ভিতর থেকে যে আঁশ আঁশ ধোকাটা বের হবে সেটা আবার গরম জল করতে হবে। গরম জলের মধ্যে দিয়ে অনেকক্ষণ প্রায় 40 মিনিট 50 মিনিট সিদ্ধ করতে হবে। আর সিদ্ধ করার পর এরকম করে সুন্দর করে কেটে নিতে হবে। এরকম করে সুন্দরভাবে বানিয়ে নিয়ে তারপরে আবার তেলে ভাজতে হবে। এই যে আমরা এখন তেলে ভাজতেছি, দুইবারে ভাজি, যেহেতু অনেকগুলো
বাবা বললো
দুইবারে ভাজলে হবে।
হলে দেন, তারপরে বাজারও না হয় আশেপাশে আছে মেলা ওই ওটা মনে হয় বাজার, ওটা যেখানে গেল আমি আসলাম।
তো ওকে, ঠিক আছে, thank you.